হ্যালো কলেজের ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব কিভাবে তোমরা অ্যালপাইন ম্যাপের মাটির নিচে গিয়ে র্যাঙ্ক পুশ করতে পারবা, আবার কিভাবে তোমরা অ্যালপাইন ম্যাপের মাটির নিচ থেকেই তোমার স্কোয়াড টিমমেটদের রিভাইভ দিতে পারবা, এই ভিডিওতে জানতে পারবা। এছাড়াও এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব কিভাবে তোমরা তেলের এই ড্রামগুলোর ভিতর ঢুকে র্যাঙ্ক পোস্ট করতে পারবা। শুধু এই না, এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব কিভাবে তোমরা বিমান শক্তির এই টাওয়ারগুলোর ভিতর ঢুকে র্যাঙ্ক পোস্ট করতে পারবা। তো কলেজের ভাই ব্রাদাররা, ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তুমি খুব সহজেই টিপস এন্ড ট্রিক্সগুলো করতে পারবা। আর যদি ভিডিওটা স্কিপ করে দেখো, আশা করি তুমি কিছুই বুঝতে পারবা না। এই ভিডিওর 1 নম্বরে যে টিপস এন্ড ট্রিক্স হতে যাচ্ছে, বিমান শক্তি রেলওয়ে স্টেশনে। বিমান শক্তি রেলওয়ে স্টেশনে নিয়ে আসবে একটা তুমি বাইক। এই বাইকের সাহায্যে তুমি খুব সহজে একটি টিপস এন্ড ট্রিক্স করতে পারবা। তো বলে যার ভাই ব্রাদাররা, যেভাবে আমি বাইক সেট করতেছি এইভাবে তুমিও করবা। আমি যেভাবে বাইক সেট করতেছি এইভাবে তুমি যদি বাইকটা না সেট করতে পারো তাহলে কিন্তু এই টিপস এন্ড ট্রিক্সটা করতে পারবা না। তো বাইকটা এলিভেশনে রাখার পর তুমি লিফট বাটনে টিপ দিলে যেখানে নামাই দিবে ওখানে একটা খুব সাবধানে ওয়াল লাগাবা। তারপর তুমি আবারও রাইট বাটনে টিপ দেওয়ার পর তোমার লেফট বাটনে টিপ দিলে যেখানে নামাই দিবে ওইখানে আবার খুব সাবধানে একটা ওয়াল লাগাবা। এইভাবে একটা ওয়াল লাগার পর তুমি রাইট বাটনে টিপ দেওয়ার পর লেফট বাটনে টিপ দিলে দেখবা যে ম্যাজিক, দেখবা যে তুমি ওয়ালের ধাক্কায় টেলিপোর্ট করে একদম এই চুঙ্গার মধ্যে ঢুকে গেছো। এখন গাইস তুমি এখান থেকে খুব সহজে র্যাঙ্ক পুশ করে নিতে পারবা। আবার তুমি যদি সান্তিনো ক্যারেক্টার নিয়ে আসো, সান্তিনো ক্যারেক্টার এখানে ইউজ করে করে অনেকগুলা কিল করে নিতে পারবা। তো পেলে যার ভাই বেদরা, তুমি এখান থেকে পার্মানেন্ট একটা রাস্তা করার জন্য নিয়ে আসবে একটা পোর্টাল। পোর্টালটা বাইরে এরকম করে ফেলার পর তুমি খুব সহজে এখান থেকে একটা পার্মানেন্ট রাস্তা করে নিতে পারবা। আর যদি এই পোর্টালটা ধরে কোনো এনিমি ওই পাশে যায়, তুমি কিন্তু খুব সহজে ওই এনিমিদের এলিমিনেট করতে পারবা। এনিমিদের এলিমিনেট করার জন্য তুমি কিন্তু এই পাশে আসবা। এই পাশে আসার পর তুমি এই পোর্টালের সাইডে এরকম করে দাঁড়াই থাকবা। এরকম করে দাঁড়ার পর যতগুলা এনিমি এদিকে আসবে তুমি খুব সহজে কিল করে নিতে পারবা। আবার তুমি খুব সহজে এখান থেকে মাথা বের করে করে অনেকগুলা কিল করে নিতে পারবা। তো এই অসাধারণ টিপস এন্ড ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। 2 নাম্বার টিপস এন্ড ট্রিক্স দেখার আগে যারা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই অবশ্যই লাইক করে দিও। তো 2 নাম্বার টিপস এন্ড ট্রিক্স করার জন্য তুমি হাঙ্গারে এই লোকেশন আসবা। এই লোকেশন আসার পর তুমি নষ্ট হওয়া গাড়ির থেকে তুমি তেলের ড্রামের উপর জাম্প করবা। আর কলেজের ভেবে ধরো তুমি খুব সাবধানে কিন্তু জাম্প করবা, নাহলে কিন্তু আমার মতন বারবার পড়ে যাইতে পারো। খুব সাবধানে এখানে জাম্প করার পর তুমি মাঝখান বরাবর বসার পর তোমার একদম গেম মিনিমাইজ করে কাইটা দিবা। গেমটা মিনিমাইজ করে কাইটা দেওয়ার পর আবারও নতুন করে গেমের মধ্যে ঢোকার পর রিকানেক্ট করে ম্যাচের মধ্যে ঢুকলে দেখবা যে ম্যাজিক, দেখবা যে তুমি খুব সহজে তেলের ড্রামের ভিতর ঢুকে যাইতে পারবা। তুমি যদি এখানে সুলুটের কিনে নিয়ে বসে থাকতে পারো তাহলে কিন্তু এনিমি খুব সহজে বোকা হয়ে যাবে। তো কলেজের ভেতরে এখান থেকে তুমি কিন্তু ভুল করে ফায়ার করবে না, ভুল করে ফায়ার করলে তুমি কিন্তু এলিমিনেট হয়ে যাবা। তুমি যদি সান্তিনো ক্যারেক্টার নিয়ে এসো, সান্তিনো ক্যারেক্টার এখানে ইউজ করার পর বাইরের এনিমিদের তুমি খুব সহজে এলিমিনেট করতে পারবা। 2 নাম্বার টিপস এন্ড ট্রিক্স কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এই অসাধারণ টিপস এন্ড ট্রিক্সটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা যারা এখনো নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পরের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাইতে।
3 নাম্বার টিপস এন্ড ট্রিক্স হতে যাচ্ছে অ্যালপাইন ম্যাপের এই লোকেশনে। এই লোকেশনে কিন্তু তুমি এই বড় বড় গাড়িগুলো দিয়েই করতে পারবা, যেমন জিপ গাড়ি কিংবা এই গাড়ি দিয়ে তুমি কিন্তু এই টিপস এন্ড ট্রিক্সটা করতে পারবা। তো গাড়িটা এই বরাবর রাখার পর তুমি লিভ বাটনে টিপ দিয়ে গাড়ির থেকে নাইমা যাবা। এই গাড়ির লিভ বাটনে টিপ দেওয়ার পর তুমি ওই যে নষ্ট হওয়া গাড়ির পিছনে যাবা। এখানে আসার পর তুমি এরকম করে পাঞ্চ করতে থাকবা, জয়স্টিকটা সামনের দিকে টানবা, আর প্রত্যেকবারের মতন তোমার টিমমেট তোমার পিছন মারবে। তো যাই হোক, তুমি এইখানে আসার পর দুই তিনবার জাম্প বাটনে টিপ দিলে দেখবা যে ম্যাজিক, খুব সহজেই তুমি হ্যাক ইউজ করা ছাড়াই অ্যালপাইন ম্যাপের মাটির নিচে গিয়ে র্যাঙ্ক পুশ করতে পারবা। আর কলিজার ভাই ব্রাদাররা, তুমি কিন্তু এখান থেকে র্যাঙ্ক পুশ করতে পারবা। তুমি যদি তিন থেকে চারটা সুপার মেডিকেট নিয়ে আসতে পারো, সেফ জোনে যাওয়ার পর তুমি হিল ব্যাটেল করে প্রতিটা ম্যাচ বিয়ে করে নিতে পারবা। আর তুমি কিন্তু এই লাভ পয়েন্টের ওই দিকে কখনো যাইতে পারবা না। ওই দিকে যখন যাওয়ার চেষ্টা করবা তুমি তখনই কিন্তু এলিমিনেট হয়ে যাইবা। তুমি কিন্তু লাভ পয়েন্টের একটু সাইডে গিয়ে তোমার স্কোয়াড টিমমেটদের রিভাইভ দিতে পারবা। তুমি কিন্তু ওইদিকে যাইতে পারবা না, ওইদিকে গেলে কিন্তু তুমি একদম এলিমিনেট হয়ে যাবা। তো কলিজার ভাই ব্রাদার, অসাধারণ টিপস এন্ড ট্রিকটা অবশ্যই ট্রাই করে দেখো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলে এখনো নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম হাগলু টিপস এন্ড ট্রিক্সের ভিডিও সবার আগে পাইতে। পরের ভিডিও আসতে আসতে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।